আজকে আপনি algecal c plus সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল টপিক শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। algecal c plus ট্যাবলেট হলো একটি ভিটামিন জাতীয় ওষুধ। algecal c plus ট্যাবলেটের প্রিপারেশনের মধ্যে রয়েছে calcium lactate gluconate, calcium carbonate, vitamin C এবং vitamin D. Algecal C plus ট্যাবলেটটি পট আকারে পাওয়া যায় ফার্মেসিতে। একটি পটে থাকে চোদ্দোটি ট্যাবলেট। পটটির দাম হচ্ছে একশত বিরাশি টাকা। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জেনে নিন ট্যাবলেটটি কী কী কাজ করে এবং অজানা কিছু কাজ। algecal c plus একটি জনপ্রিয় ভিটামিন সাপ্লিমেন্ট যা শরীরের প্রয়োজনীয় ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা পূরণে সাহায্য করে। এটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং দেহের ক্লান্তি নিমিষেই দূর করতে সহায়তা করে। algecal c plus এর উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, দ্রুত ক্লান্তি দূর করে এবং শরীরে তাৎক্ষণিক এনার্জি প্রদান করে। ঠান্ডা এবং ইনফ্লুয়েঞ্জা রোধে খুবই কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন সি চাহিদা দ্রুত পূরণ করে। এই মেডিসিনটি স্তন্যদানকালে বা গর্ভাবস্থায়, বৃদ্ধ বয়সে বা প্রাপ্তবয়স্ক সবার জন্য জরুরি এবং উপকারী। algecal c plus ট্যাবলেটটি আপনার দৈনন্দিন ভিটামিনের চাহিদা পূরণ করে সুস্থ ও সক্রিয় জীবনযাপনে সহায়ক। নিয়মিত সেবনে শরীরে প্রয়োজনীয় ভিটামিন সি এর ঘাটতি দূর হবে। algecal c plus ট্যাবলেটটি সেবনে সঠিক নিয়ম হলো একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে দিয়ে দৈনিক একবার সেবন করতে হবে। প্রত্যেকটি ওষুধে যেমন কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই ওষুধটির কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এসব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। যেমন সাধারণ যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো হলো কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি ভাব, গ্যাস্ট্রিকের ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে। তবে খুব সামান্য পরিমাণে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই আমি বলবো যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।